আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত 18/3/2016 সাল, সময় ছিল 1 ঘন্টা এবং হচ্ছে পূর্ণমান ছিল 40। তো 1 নম্বরে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন। অতীত, অতি যোগ ইত, অতি যোগ ইত, অতীত। মহর্ষি, মহাযোগ ঋষি, মহর্ষি। 2 নম্বরে দেওয়া ছিল অর্থ সহ বাক্য রচনা করুন। কান পাতলা, কান পাতলা মানে হচ্ছে সহজে বিশ্বাস প্রবণ, যে অন্যের লাগানো কথা বিশ্বাস করে। কান পাতলা লোকের কথার সাথে সম্পর্ক রাখা খুব কঠিন। তামার বিষ, তামার বিষ মানে অর্ধেক কুপ্রভাব। তামার বিষ, এখানে ছেলে মেয়ে লেখাপড়া নষ্ট হচ্ছে। মাছের মা হচ্ছে নির্মম, বাঙালি মা কখনো মাছের মা হয় না। 3 নম্বরে আছে এক কথায় প্রকাশ করুন। উপকারী অপকার করে যে কৃতঘ্ন, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা আঘাত পায়নি অনাহত। 4 নম্বর হচ্ছে শুদ্ধ করে লিখুন। ছেলেটি ভয়ানক মেধাবী, এটা হচ্ছে ছেলেটি অত্যন্ত মেধাবী হবে, যে ভয়ানক হবে না, ভয়ানকের পরিবর্তে অত্যন্ত হবে। 6 নম্বর হচ্ছে গণিত খুব কঠিন, এখানে গণিত খুব কঠিন হয় না, গণিত খুব জটিল হয়, গণিত খুব জটিল। তারপর হচ্ছে অদ্য সভায় মহতি অধিবেশন হবে, তাহলে অদ্য সভায় মহতি অধিবেশন হবে বলতে অদ্য মহতি সভায় অধিবেশন হবে, এখানে অদ্য মহতি সামনে চলে আসবে, মহতি এবং দীর্ঘইকার হবে, মহতি সভায় অধিবেশন হবে। 5 নম্বরে দেওয়া আছে Bangla অনুবাদ করুন। এটা communication of ideas is at the centre of civilization, এটা হচ্ছে ভাবের আদান প্রদান সভ্যতার কেন্দ্রবিন্দু। তারপর হচ্ছে most of our records in the modern age are on paper, আধুনিক যুগের সকল নথিপত্র কাগজে লিপিবদ্ধ থাকে। Though writing was invented very early, অর্থাৎ লেখা অনেক আগে আবিষ্কার হলেও, অর্থাৎ যদিও লেখা অনেক আগে আবিষ্কার হয়েছে, paper is a modern invention, কাগজ একটি আধুনিক আবিষ্কার, কাগজ হচ্ছে একটি আধুনিক আবিষ্কার। 6 নম্বর হচ্ছে fill in the blanks. He is senior, এখানে he is senior to me হবে, অর্থাৎ সিনিয়র, জুনিয়র, তারপর হচ্ছে ইনফিরিয়র, সুপিরিয়র, এগুলো সাধারণত ল্যাটিন কম্পারেটিভ বসে, আর এদের পরে দেন না বসে, সবসময় টু বসে। খ নম্বর হচ্ছে the man was died over eating, অর্থাৎ এখানে রোগ বা বেশি খেয়ে মারা গেলে ডাই ফ্রম বসে, তাহলে এসে ডাইড ফ্রম হবে। গ নম্বর আছে what is time, এখানে what is time your watch, এখানে হচ্ছে ঘড়ির সময় জানতে গেলে বাই বসে, তাহলে হচ্ছে what is time by your watch.
7 নম্বর আছে ইংরেজিতে অনুবাদ করুন। গতকাল তুমি কি কলেজে গিয়েছিলে? তাহলে হচ্ছে did you go to college yesterday? তাহলে did you go to college yesterday. আমি যদি ধনী হতাম, if I were rich, if I were rich. গ নম্বর আছে গত 3 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাহলে it has been raining cats and dogs for last 3 days. তাহলে it has been raining cats and dogs for last 3 days. 8 নম্বর আছে কারেক্ট the following sentence, অর্থাৎ সঠিক বাক্যটি লিখতে বলতেছে। তাহলে I finished the book yesterday, তাহলে সেখানে I finished হবে, যেহেতু ইয়েস্টারডে দেওয়া আছে তাহলে হচ্ছে পাস্ট টেন্সের কথা বলছে, তাহলে পাস্ট টেন্স হলে বারবার B2 হয়, তাহলে I finished the book yesterday. গ নম্বর হচ্ছে he has come in at 11 o'clock last night, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে he has come in at 11 o'clock last night মানে হচ্ছে যেহেতু লাস্ট নাইট আছে সেহেতু এটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, আর পাস্ট ইনডিফিনিট টেন্সে সাধারণত হ্যাজ কাম পরিবর্তে কেম বসবে, এখানে কামের পরিবর্তে শুধুমাত্র কেম বসবে, তাহলে he has came in at 11 o'clock last night. গ নম্বর আছে he is ill since Friday last, অর্থাৎ he has been এখানে হবে ইজ হয় না সাধারণত, এটা হচ্ছে ব্যবহার করা সঠিক, কারণ এটি কাজ ও বা অবস্থা অতীতে শুরু হয়েছে এরকম বোঝালে হ্যাজ বিন হবে, তাহলে he has been ill since Friday last. তারপর 9 নম্বর আছে make sentence with meaning. A man of letters মানে বিজ্ঞানী ব্যক্তি, my grandfather was a man of letter. Black sheep মানে হচ্ছে কুলাঙ্গার, he is a black sheep in his family. Red letter মানে হচ্ছে স্মরণীয় দিন বা আনন্দঘন সময়, it is the red letter day of Bangladesh, Eid is the red letter day of Bangladesh. 10 নম্বর আছে চেঞ্জ the following voice. প্রথম হচ্ছে I have written a letter, তাহলে a letter has been written by me. I offered him a job, তাহলে সে হিম এর সাবজেক্ট হচ্ছে হি, তাহলে he was offered with a job by me, যেহেতু অফার করা হচ্ছে তাহলে সেক্ষেত্রে অফারের পরিবর্তে পরে উইথ বসবে সবসময়, তাহলে with a job by me. C number হচ্ছে the science exhibition was opened by the principal, তাহলে the principal opened the science exhibition, তাহলে হচ্ছে দ্য প্রিন্সিপালের সামনে চলে আসবে, ওপেন্ড হবে the science exhibition. 11 নম্বর দেশের পিতা ও পুত্রের বয়সের যোগফল হচ্ছে 63 বছর এবং বয়সের অনুপাত হচ্ছে 7:2। তো 9 বছর পূর্বে তাদের বয়স কত ছিল? তা মনে করি পিতার বয়স 7x এবং পুত্রের বয়স হচ্ছে 2x বছর, তাহলে শর্ত মতে 7x plus 2x সমান সমান হচ্ছে 63, তাহলে 7 আর 2 যোগ করলে হচ্ছে 9, 9 এবং হচ্ছে ডান পাশে 63, তাহলে 9 এদিক দিয়ে গুণ থাকলে ভাগ হয়ে গেলে 9 দিয়ে 63 ভাগ করলে হচ্ছে 7, অর্থাৎ 7 নং 63, 7 হবে x এর মান। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে 2 ইন্টু হচ্ছে 7 সমান সমান হচ্ছে 14 বছর, এখানে 7 7 49 হবে।
তাহলে 9 বছর পূর্বে পুত্রের বয়স ছিল হচ্ছে এখানে দুঃখিত, এখানে পিতা হবে, এখানে পিতা, তাহলে এখানে পিতার বয়স হবে, পিতার বয়স ছিল 49 মাইনাস 9 মানে হচ্ছে 40 বছর, এবং 9 বছর পূর্বে পুত্রের বয়স ছিল 14 মাইনাস 9 সমান সমান হচ্ছে 5 বছর। 12 নম্বর হচ্ছে দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 100 এবং বিয়োগফল যদি 20 হয় তাহলে সংখ্যা দুইটি নির্ণয় করুন। তাহলে মনে করি সংখ্যা দুটি এ এবং বি, তাহলে যেহেতু যোগফল বলছে 100 তাহলে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 100, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এবং বিয়োগফল হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 20, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে সমীকরণ দুই যদি যোগ করি অর্থাৎ 1 এবং 2 যোগ করি তাহলে হচ্ছে এ প্লাস বি প্লাস হচ্ছে A minus B equal to 100 plus 20। তাহলে হচ্ছে এদিক দিয়ে বি বি কাটা চলে গেলে অর্থাৎ প্লাস বি এবং মাইনাস বি চলে গেলে শুধু 2 এ দেয়, 2 এর সমান সমান হচ্ছে 100 সাথে 20 যোগ করলে 120, 2 এদিক দিয়ে গুণ থাকলে অপোজিটে ভাগ হয়ে যাবে, তাহলে 120 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 60। আবার যদি আমরা বিয়োগ করি তাহলে A plus B into A minus এবং হচ্ছে A minus A plus B হয়ে যাবে, কারণ হচ্ছে ভিতরে মাইনাস থাকলে বাইরে যদি মাইনাস থাকে সেটা মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে 100 মাইনাস হচ্ছে 20। তাহলে আমাদের এখানে এ এ কাটা গেল, থাকতেছে শুধুমাত্র 2b, অর্থাৎ একটা বি আর এবং এ দুই একটা, তাহলে সেক্ষেত্রে 2b, আর এদিক দিয়ে 100 থেকে 20 মাইনাস করলে হচ্ছে 80। তাহলে 2 যদি দিয়ে গুণ থাকে ভাগ হয়ে গেলে 80 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 40, তাহলে এর মান হচ্ছে আমাদের 60 এবং বি এর মান হচ্ছে 40। খ নম্বর হচ্ছে A plus B equal to হচ্ছে 3 এবং এ বি ইকুয়াল টু 2 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করুন। তাহলে দেওয়া আছে A plus B equal to 3 এবং এ বি ইকুয়াল টু 2 হলে তাহলে A cube plus B cube সমান হচ্ছে A plus B whole cube minus 3 A B into হচ্ছে এ প্লাস বি, এটা আমরা জানি সূত্র। তাহলে যেহেতু এ প্লাস বি সমান সমান এখানে 3, তাহলে আমরা এখানে 3 দিব, উপরে দিয়ে কিউব আছে cube minus 3 into A বির মান যেহেতু 2, 2 দিব এবং হচ্ছে এ প্লাস বির মান যেহেতু 3 তাহলে 3 দিব। তাহলে আমাদের A cube plus B cube যা আছে তাই থাকবে। তাহলে হচ্ছে 3 যদি তিনবার গুণ করি তাহলে হচ্ছে 27 এবং 3 দুগুণে 6, 3 6 18 হচ্ছে 8, 3 দুগুণে 6 এবং 3 6 মান হচ্ছে 18, আর 27 থেকে 18 মাইনাস করলে হচ্ছে 9। এটাই হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।